দেবযানীর শ্বশুরবাড়ির পরিবার শীতকালে রাত্রিবেলা উঠানে ঘুমাতে পছন্দ করে। একে কনকনে ঠান্ডা, তার উপর সূর্যের দেখা নেই, এমনকি সারাদিন ঠান্ডা ঠান্ডা হাওয়া চলে। এরই মধ্যে দেবযানী শ্বশুরবাড়ির পরিবার উঠানে ঘুমায়। কিন্তু বিয়ের পর দেবযানী প্রথম প্রথম মোটেই উঠানে ঘুমাতে চায় না। দেবযানী নিজের ঘরে গিয়ে হিটার চালিয়ে আরাম করে শুয়ে পড়ে। যা দেখে রাহুল বলে,
দেবযানী, মা তোমাকে সেই কখন থেকে ডাকছে, তুমি সাড়া দিচ্ছ না কেন? বাইরে ঘুমাবে চলো। আমরা সবাই উঠানে বিছানা করে মশারি টাঙিয়ে কম্বল নিয়ে অপেক্ষা করছি। ঘুম পেয়ে গেছে, ঘুমাতে হবে, চলো।
তোমরা পাগল নাকি কি জানি, বাইরে কুয়াশা পড়ছে, কি কনকনে হাওয়া বইছে, এই ঠান্ডার মধ্যে ঘরের হিটার ছেড়ে কেউ উঠানে ঘুমাতে যায় নাকি? সারাদিন কুয়াশা পড়ে উঠান একেবারে ঠান্ডা বরফ হয়ে আছে। আমি উঠানে ঘুমাতে যেতে পারবো না।
না না, ওরকম বললে তো হয় না। তুমি সবে বিয়ে করে এসেছো, এখন থেকে এসব কথা বললে আমার মা বাবা বোন সবাই খারাপ ভাবতে পারে। তাই চলো আমরা আরাম করে উঠানে গিয়ে ঘুমাবো। তাছাড়া আজকে আমরা আরেকটা এক্সট্রা কম্বল রেখেছি, তাই তোমার যদি ঠান্ডা লাগে তুমি কম্বল জড়িয়ে ঘুমিয়ে পড়বে।
রাহুল এই কথা বললে তার বউয়ের কিছু করার থাকে না। সে তার স্বামীর সাথে উঠানে ঘুমাতে চলে যায়। দেবযানী দেখে তার শাশুড়ি মা, ননদ, শ্বশুরমশাই সবাই উঠানে বিছানা করে কম্বল চাপা দিয়ে শুয়ে আছে, কিন্তু তাদের কারোরই যেন ঠান্ডা অনুভব হচ্ছে না। ঘরে বদ্ধ অবস্থায় কম্বল চাপা দিয়ে ঘুমালে নাকি তাদের শ্বাসকষ্ট হয়, তার উপর পেট গরমও হয়ে যায়। তাই তারা বাড়ির উঠানে খোলা হাওয়ায় ঘুমাতে পছন্দ করে। বৌমা, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কালকে সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ আছে, উঠান পরিষ্কার করতে হবে, সবার জন্য রান্না বান্নাও করতে হবে। সবাই মিলে শীতের মধ্যে উঠানে ঘুমিয়ে পড়ে, কিন্তু দুটো কম্বল চাপা দিয়ে ঘুমানোর পরও দেবযানীর ঠান্ডা কাটতে চায় না। উঠানে শুয়ে তার প্রচণ্ড কষ্ট হয়। ও কি ঠান্ডা! ওরে বাবারে, খুব শীত পড়েছে। এত ঠান্ডার মধ্যে উঠানে ঘুমানো যায় নাকি? দুটো কম্বল গায়ে চাপা দিয়েও আমার যেন শীত মানছে না। এর থেকে ভালো আমি ঘরে হিটার চালিয়ে আরাম করে ঘুমাতে পারতাম, তাহলে আমার কোনো কষ্ট হতো না। তার উপর মশার উপদ্রব তো আছেই। এভাবে সারাটা রাত দেবযানীর ঘুম আসে না। ভোরের দিকে আবহাওয়া আরো বেশি ঠান্ডা হয়ে যায়, যার ফলে তার আরো বেশি কষ্ট হয়। এভাবে কোনো মতে একটা রাত কেটে যায়। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেবযানীকে রান্নাঘরে গিয়ে রান্না করতে হয়। রান্না হয়ে গেলে তাকে আবার উঠান ঝেড়ে মুছে পরিষ্কার করতে হয়। এভাবেই দেখতে দেখতে সারাটা দিন কেটে যায়। সন্ধ্যাবেলা তারা সবাই মিলে যখন একসাথে চা খেতে বসে তখন, মা, আপনাদের ঠান্ডার মধ্যে উঠানে ঘুমাতে কষ্ট হয় না? আমার তো একদিন ঘুমিয়ে বুকের খাঁচা কেঁপে গেছে। এরকম শীতের মধ্যে উঠানে শুয়ে ঘুমাতে খুব কষ্ট হয়। এটা যদি গরমকাল হতো তাহলে কোনো ব্যাপার হতো না, কিন্তু শীতের মধ্যে ওরকম খোলা হাওয়ায় ঘুমানো যায় নাকি? শীতের মধ্যে খোলা হাওয়ায় ঘুমিয়ে আরাম আছে। তাছাড়া আমাদের এলাকায় অনেক চোর বেড়ে গেছে, সেই কারণে উঠানে খোলা হাওয়ায় ঘুমালে কে বাড়িতে প্রবেশ করছে না করছে সবকিছুই বোঝা যায়, কিন্তু ঘরে ঘুমিয়ে থাকলে সেটা তো সম্ভব নয়। হ্যাঁ বৌদি, মা একদম ঠিক কথাই বলেছে। এই তো কিছুদিন আগেই আমাদের প্রতিবেশী দরজা জানালা বন্ধ করে আরাম করে ঘুমাচ্ছিল। ঘরে হিটার চলছিল, তাই কিছু শোনাও যায়নি। এমন সময় কয়েকটা চোর জানালা কেটে ঢুকে তাদেরকে অজ্ঞান করে ঘর থেকে 1 লক্ষ টাকা আর সোনা গহনা চুরি করে নিয়ে পালিয়ে গেছে। এই যদি ওরা উঠানে ঘুমাতো তাহলে চোর আর বাড়ির মধ্যে ঢুকতে পারতো না, কারণ বাইরে ঘুমালে এমনিতেই ঘুম পাতলা হয়, তাই কোনো আওয়াজ হলে জাগতে সুবিধা হয়। এরকম বিদঘুটে কথা আমি কোথাও শুনিনি। এই হাড় কাঁপানো শীতের মধ্যে চোর আসার ভয়ে কেউ উঠানে ঘুমায় নাকি? আমাদের যখন কোনো অসুবিধা হচ্ছে না, তাহলে তোমার অসুবিধা হচ্ছে কেন? এমনিতেই তুমি নতুন বিয়ে হয়ে এই বাড়িতে এসেছো, তাই অনেক গহনা নিয়ে এসেছো। তারপর ঘরে আরাম করে শীতকালে ঘুমাতে গিয়ে যদি গহনাগুলো চুরি হয়ে যায় তখন বুঝবে। তার থেকে তুমি বরং আমাদের সাথে উঠানে ঘুমানো অভ্যাস করে নাও। দীপিকা এই কথা বলে তার বৌদিকে চুপ করিয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে শীতকালে বেশ কিছুদিন পেরিয়ে যায়। প্রত্যেকদিন দেবযানী এবং তার শ্বশুরবাড়ির পরিবার উঠানে ঘুমিয়ে পড়ে, কিন্তু একদিনও দেবযানীর আরাম করে ঘুম হয় না। একদিন দেবযানীর বোন বিপাশা ফোন করে বলে, দিদি, আমার কলেজের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই আমার আর বাড়িতে থাকতে ভালো লাগছে না। বাড়িতে থাকলেই মা শুধু আমাকে দিয়ে শীতকালে জলের কাজগুলো করাচ্ছে, তাই আমি ঠিক করেছি কিছুদিন তোর শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসব। সেদিনই সন্ধ্যাবেলা দেবযানীর বোন বিপাশা তার শ্বশুরবাড়িতে আসে। দেবযানীর শ্বশুরবাড়ির লোকেরা তাকে অনেক আপ্যায়ন করে। খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই যখন ঘুমাতে যায় তখন, দিদি, আমি ভাবলাম আজকে তোর সাথে তোর ঘরে বসে সারা রাত আরাম করে গল্প করব, কিন্তু তোরা বালিশ বিছানা নিয়ে বাইরে যাচ্ছিস কেন? বাইরে কি শীত পড়েছে, তার উপর কুয়াশা পড়ে অন্ধকারও হয়ে গেছে। এত রাত্রিবেলা বাইরে গিয়ে কি করবি? কেন বাইরে গিয়ে উঠানে ঘুমাবো? ও, তুই তো জানিস না, আমার শ্বশুরবাড়ির লোকেরা শীতকালে বাইরে উঠানে ঘুমাতেই পছন্দ করে। তাই তুইও যখন আমাদের বাড়িতে ঘুরতে এসেছিস, তোকেও কিন্তু আমাদের সাথে বাইরে উঠানেই ঘুমাতে হবে। শীতকাতুরে বিপাশা এমন কথা শুনে ভয় পেয়ে যায়, কারণ সে শীতে এক মাস পর্যন্ত স্নান করে না। সেখানে তাকে নাকি এখন ঠান্ডার মধ্যে উঠানে ঘুমাতে হবে, যা তার পক্ষে একেবারে অসম্ভব ব্যাপার হয়ে ওঠে।
তুই পাগল নাকি? আমি বাইরে গিয়ে উঠানে ঘুমাতে পারবো না। তোর শ্বশুরবাড়ির লোকেদের এরকম অদ্ভুত স্বভাব আছে, তুই আমাকে আগে জানাসনি কেন? তাহলে আমি তো এখানে আসতামই না। একদম ভুলে গিয়েছিলাম রে, এখন যখন চলে এসেছিস আর তো কিছু করার নেই। চল আমার সাথে বাইরে চল, গিয়ে আরাম করে উঠানে ঘুমিয়ে পড়বি। দেখবি কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া অনুভব হবে, আর এই শীতকালটা তোর সারা জীবন মনে থাকবে। চল। এই বলে দেবযানী বিপাশাকে বাড়ির বাইরে উঠানে নিয়ে যায়। অন্যদিকে শীতকালে অট্টালিকা সমান বাড়িঘরগুলো ফাঁকা অবস্থায় পড়ে আছে। বিপাশার কিছু করার থাকে না, সে তার দিদির সাথে বাইরে উঠানেই ঘুমিয়ে পড়ে। কিন্তু সারা রাত তার ঘুম আসে না, কারণ সেই দিন ছিল বছরের সবথেকে শীতলতম দিন। ঠান্ডায় বিপাশা এবং দেবযানী দুই বোনেরই একেবারে দাঁতে দাঁত লেগে থাকে। ওরে বাবারে, কি ঠান্ডা! উহুহুহুহুহু, ঠান্ডায় কুয়াশা পড়ে আমার কম্বল তো ভিজেই গেছে। আমি শীতকালে এক মাস স্নান করিনি, কিন্তু আজকে রাত্রিবেলা আমি তো পুরো স্নান করে গেলাম, তাও আবার ঠান্ডা কুয়াশার জল দিয়ে। ওরে বাবারে, আমার খুব কষ্ট হচ্ছে। উফ, কি ঠান্ডা পড়েছে! উহ, এই একটা কম্বলে আমার শীত মানছে না। বৌদি নিজের বোনের গায়ে ইচ্ছা করে সব থেকে মোটা কম্বলটাই দিয়েছে, আর আমাদেরকে পাতলা কম্বলে ঘুমাতে দিয়েছে। কিন্তু এরকম করলে তো হবে না, আমি বৌদির বোনকে কিছুতেই মোটা কম্বলে ঘুমাতে দেব না। এই বলে দীপিকা বিপাশার গা থেকে ইচ্ছা করে কম্বল টেনে খুলে দেয়, আর সেই কম্বল সে নিজের গায়ে চাপিয়ে দেয়। এভাবে কোনো মতে শীতের দুর্বিষহ রাত কেটে যায়। পরের দিন সকালবেলা তাদের কাকের ডাকে ঘুম ভাঙে, কিন্তু বিপাশা এবং দেবযানীর গায়ে কাক পটি করে দেয়। ইস মাগো, সারা রাত শীতের মধ্যে উঠানে শুয়ে কষ্ট করলাম, তার উপর সকালবেলা আবার কাক আমার মুখে পটি করে দিল। দিদি, আমি তোর শ্বশুর বাড়িতে আর কোনোদিনও আসবো না। এত বড় লোক হয়েও কেউ এরকম শীতের মধ্যে খোলা পরিবেশে ঘুমায় নাকি? তুই রাগ করিস না বোন, আমার গায়েও তো কাক পটি করে দিয়েছে। এখন আবার শীতের মধ্যে আমাকে সকাল সকাল স্নান করতে হবে। এই বলে তারা দুই বোন একে একে স্নান করে নেয়। তবে বিপাশা আর কিছুতেই দিদির শ্বশুরবাড়িতে থাকতে চায় না। সেই দিনই সে আবার ব্যাগ প্যাক করে নিজের বাড়িতে চলে যায়। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু দেবযানীর শ্বশুরবাড়ির লোকেদের এরকম অদ্ভুত স্বভাবের কোনো পরিবর্তন হয় না। একদিন শীতের মধ্যেই দেবযানীর শ্বশুরবাড়ির লোকেরা পার্কে পিকনিক করতে যায়। দেবযানী সেদিন বাড়িতে একাই থাকে। আজকে আমি বাড়িতে একা আছি, আমাকে কিছু একটা করতেই হবে। আমি যখন ছোটবেলায় গ্রামে ঘুরতে গিয়েছিলাম তখন আমার ঠাকুমা আমাকে শিখিয়েছিল শীতকালে কিভাবে গোবর দিয়ে উঠান লেপতে হয়। আমি এখন গোবর দিয়ে সারাদিন উঠান লেপে রাখবো, তারপর দেখব যে ওরা রাত্রিবেলা বাড়িতে এসে কিভাবে উঠানে ঘুমাতে পারি।
এই বলে দেবযানী তাদের বাড়ির পাশের খাটাল থেকে বেশি বেশি করে গোবর জোগাড় করে নিয়ে আসে। সে সারাদিন ঝাঁটা দিয়ে উঠানে গোবর মাখিয়ে উঠান ভালো করে লেপে দেয়, যার ফলে গোটা বাড়ি গোবরের গন্ধে একেবারে ভরে ওঠে। সেদিন সন্ধ্যাবেলা যখন তার শ্বশুরবাড়ির লোকেরা বাড়িতে ফিরে আসে, তাদের জামাকাপড় গা হাত পা একেবারে গরুর গোবরে লেপালেপি হয়ে যায়। ইস মা, আমাদের হাতে পায়ে জামা কাপড় এরকম গোবর লেগে গেল কি করে? সারা উঠান একেবারে গোবরে গোবরে ভর্তি হয়ে গেছে। ইস মাগো, কি বাজে গন্ধ! হ্যাঁ তাই তো, উঠানের চারিদিকে কে এরকম গোবর দিয়ে লেপলো কি জানি। একেই শীতকাল, তার উপর যদি এখন গায়ে হাত পায়ে এরকম গোবর লেগে যায়, তাহলে তো সারা রাত বাজে গন্ধ বেরোবে।
মা, বাথরুমে গিয়ে স্নান করা ছাড়া আর কোনো উপায় নেই। আমি আর গোবরের গন্ধ সহ্য করতে পারছি না। তুমি তো ভালো করেই জানো গোবরে আমার অ্যালার্জি আছে।
তাদের এরকম নাজেহাল অবস্থা দেখে দেবযানীর খুব ভালো লাগে। বৌদি, তুমি ইচ্ছা করে গোবর দিয়ে উঠান লেপে রেখেছ? এই যে বললে তুমি বাপের বাড়িতে যাবে তোমার বোনকে দেখতে। না না, আমি ইচ্ছা করে গোবর দিয়ে উঠান কেনই বা লেপতে যাব? আজকে আমাদের বাড়ির পাশের খাটালে গরুগুলো ফ্রেশ গোবর দিয়েছে, তাই আমি যখন বাপের বাড়ি থেকে ফিরে আসছিলাম তখন আমি বেশি করে গোবর নিয়ে এসেছি, কারণ আমরা শীতকালে এমনিতেই উঠানে ঘুমাই। আমি ফোনে দেখছিলাম শীতকালে উঠান যদি গোবর দিয়ে ভালো করে লেপে রাখা যায় তাহলে উঠান আরো মজবুত হয়, উঠান গরম হয়ে থাকে। আমি তো তোমাদের ভালোর জন্য এরকম করেছি। দেবযানী এই কথা বললেই তার শ্বশুরবাড়ির লোকেরা তার উপর খুব রেগে যায়, কিন্তু তাকে বেশি বকাবকি করতে পারে না। তারা একে একে ঠান্ডার মধ্যে বাথরুমে গিয়ে স্নান করে। একেই কনকনে ঠান্ডা, তার উপর রাত্রিবেলা স্নান করতে গিয়ে তাদের হাড় একেবারে কেঁপে ওঠে। ওরে বাবারে, কি ঠান্ডা, আমি তো মরেই যাচ্ছি। তার উপর কোন শয়তান আবার ইচ্ছা করে গিজারের তারটা কেটে রেখেছে কি জানি। গিজার দিয়ে গরম জলও পড়ছে না, বরফ ঠান্ডা জলে স্নান করা যায় নাকি? কি ঠান্ডা! উ। দেবযানী তার শ্বশুরবাড়ির লোকেদের এরকম অবস্থা দেখে মনে মনে খুবই খুশি হয়, কারণ সে ইচ্ছা করে গিজারের তার খুলে রেখে দেয়। সেদিন আর কেউ রাত্রিবেলা উঠানে ঘুমানোর কথা ভাবতেও পারে না। তারা রাত্রিবেলা কোনো মতে খাবার খেয়ে যে যার মতো নিজের ঘরে গিয়ে হিটার চালিয়ে শুয়ে পড়ে, যা দেখে দেবযানী খুবই খুশি হয়। যাক বাবা, বাঁচা গেল। এবার থেকে আমি প্রত্যেক দিন এরকম করে গরুর গোবর দিয়ে উঠান লেপে রাখবো, এদের উঠানে ঘুমানো বার করে দেব। আজকে এদের এতটাই ঠান্ডা লেগেছে যে উঠানে ঘুমানোর কথা ভুলেই গেছে, সব হিটার চালিয়ে আরাম করে ঘুমাচ্ছে।
পরের দিন থেকে দেবযানীকে আর কষ্ট করে উঠানে গোবর লেপে রাখতে হয় না, কারণ বৌমা, কালকে ঘরে হিটার চালিয়ে ঘুমিয়ে খুব আরাম হয়েছে জানো তো। কালকে যদি উঠানে ঘুমাতাম তাহলে মরেই যেতাম। আজকেও তো দেখছি সূর্যের দেখা নেই, আর বাইরে কুয়াশা পড়ে পুরো সাদা হয়ে গেছে। তাই আজকে থেকে আর রাত্রিবেলা উঠানে ঘুমানোর কোনো দরকার নেই। আমরা আগে যেমন ঘরে ঘুমাতাম তেমন যে যার মতো নিজের ঘরে ঘুমাবো। তারপর থেকে দেবযানীর শ্বশুরবাড়ির লোকেরা শীতের মধ্যে রাত্রিবেলা উঠানে ঘুমানোর অভ্যাস ত্যাগ করে। তারা প্রত্যেক দিন আরাম করে নিজেদের ঘরেই ঘুমায়। চন্দ্রানী তার স্বামী হরিপদবাবু এবং তাদের দুই ছেলে অমিত এবং মুকুলের সঙ্গে কেওড়াতলা নামক গ্রামে বাস করত। হরিপদবাবুর পিতৃকালীন জমি জায়গা ছিল, সেই জমিতেই সে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করত। তাদের দুই ছেলে অমিত এবং মুকুলের মধ্যে অমিত পড়াশোনায় খুবই ভালো ছিল, তাই তার বাবা মা তাকে শহরে পড়াশোনা করানোর জন্য পাঠিয়েছিল। অন্যদিকে মুকুল পড়াশোনায় ভালো না হওয়ায় সে ওই গ্রামে থেকেই তার বাবাকে চাষের কাজে সাহায্য করতে থাকে। অমিত শহরে থেকে পড়াশোনা করার পর শহরেই একটা ভালো চাকরি পায়, তাই সে শহরের চাকরিতে নিযুক্ত হয়ে পড়ে এবং শহরের একটা ধনী পরিবারের মেয়ে উর্মির সঙ্গে বিয়ে করে। দুজনে বেশ হাসি খুশি এবং আনন্দের সঙ্গে দিন কাটাতে থাকে। একদিন চন্দ্রানী অমিতকে ফোন করে। বাবা অমিত, তুই কবে বাড়ি আসবি? তুই তো চাকরি পেয়ে গেছিস, এবার কিছুদিনের জন্য বাড়ি আয়। আমরা তোর জন্য একটা মেয়ে দেখেছি, মেয়েটা খুবই ভালো, আমাদের পাশের গ্রামেই থাকে। ওর নাম হলো মৌমিতা, খুবই সুশীলা সংস্কারী মেয়ে। তুই কিছুদিনের জন্য আয়, বিয়েটা করে বৌমাকে নিয়ে আবার শহরে চলে যাবি।
আরে মা, ওয়েট ওয়েট, আমাকে কিছু বলতে দেবে নাকি তুমিই বলে যাবে? তুমি আমার জন্য একটা গ্রামের অশিক্ষিত মেয়েকে দেখেছো? তুমি ভাবলে কি করে যে শহরে থেকে পড়াশোনা করেছি, শহরে চাকরি করি, আর আমি গ্রামের গরিব গেঁয়ো মেয়েকে বিয়ে করব? প্লিজ মা, এসব করো না। আসলে মা, আমি শহরের একটা ধনী পরিবারের মেয়েকে অলরেডি বিয়ে করে নিয়েছি। ভেবেছিলাম কয়েকদিনের মধ্যেই তোমাকে জানিয়ে দেব। আজকে যখন কথা উঠলো তখন বলেই দিলাম।
অমিতের কথা শুনে চন্দ্রানী খুবই অবাক হয়ে যায়। চন্দ্রানী মনে মনে খুবই আঘাত পায়।
কি হলো গিন্নি, কিছু বলছো না যে? অমিতের সঙ্গে কথা হলো তোমার? অমিত কবে আসবে বলছে, কিছু বললো?
অমিত আসবে না। অমিত ওর পছন্দের বড়লোকের মেয়ের সঙ্গে বিয়ে করেছে। ও বলল আমাদের পছন্দের গরিব মেয়ের সঙ্গে ও বিয়ে করবে না।
কি বলছো কি? এই দিনটা দেখার জন্য উপরওয়ালা আমাকে বাঁচিয়ে রেখেছিল। কিন্তু গিন্নি, আমরা যে মৌমিতার বাবা মাকে কথা দিয়ে ফেলেছি যে ওদের মেয়েকে আমাদের বাড়ির বৌমা করে আনবো, এবার কি হবে তাহলে? অমিত যে এমন করবে তা তো আমার ভাবনা চিন্তার বাইরে গো। এত ভালো সুশীল একটা মেয়ে দেখলাম, আর ও কি না।
তুমি চিন্তা করো না, মৌমিতাকে আমি এই বাড়ির বৌমা করে নিয়েই আসবো। বড় ছেলের সঙ্গে বিয়ে দিতে পারবো না তাতে কি, আমার ছোট ছেলে মুকুল তো আছে। তুমি ওদের সঙ্গে কথা বলো।
পরের দিন চন্দ্রানী ও হরিপদবাবু মুকুলকে নিয়ে মৌমিতাদের বাড়িতে যায়। মৌমিতা ও মুকুল একে অপরকে পছন্দ করে। কিছুদিনের মধ্যেই মৌমিতা ও মুকুলের বিয়ে হয়ে যায়। মৌমিতা শ্বশুরবাড়িতে এসে সংসারের সব দায়িত্ব নিপুণভাবে পালন করতে থাকে। এভাবেই সময় কাটতে থাকে। হঠাৎ একদিন কোনো রকম অসুখ বিসুখ ছাড়াই হরিপদবাবু মারা যায়। সবাই কান্নাকাটি করতে থাকে। মুকুল কাঁদতে কাঁদতে তার বড় দাদা অমিতকে ফোন করে দুঃখের খবরটা জানায়।
দাদা, বাবা আর নেই, আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। তুই আর বৌদি এখনই চলে আয়।
এই বলে মুকুল ফোন রেখে দেয়।
উর্মি, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, গ্রামে যেতে হবে, আমার বাবা মারা গেছে।
I am very very sorry Amit, but আমি তোমাদের ওই গ্রামের গরিব বাড়িতে যেতে পারবো না। ওখানে গেলে তো সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে আসতেও পারবো না। আমার পক্ষে ওখানে গিয়ে থাকা অসম্ভব ব্যাপার। You know what, তুমি বুঝতেই পারছো আমি বড়লোক বাড়ির মেয়ে, আমি যেরকম ভাবে থেকে অভ্যস্ত ওখানে তো ওরকম ভাবে গিয়ে থাকতে পারবো না।
কিন্তু উর্মি, সবাই কি ভাববে যে শ্বশুরমশাই মারা গেল আর বড় বৌমা দেখতে এলো না?
ওফো, তুমি এটুকু জিনিস ম্যানেজ করতে পারবে না? তুমি বলে দিও আমি অসুস্থ, তাই আমি যেতে পারিনি। আর এমনিও আমি তো সামনাসামনি কোনোদিনও আমার শ্বশুর মশাইকে তো দূরের কথা, বাড়ির কাউকেই দেখলাম না। সুতরাং আমার ওখানে না গেলেও কোনো প্রবলেম হবে না। তবুও তোমার যদি ইচ্ছা হয় একবার ভিডিও কল করে দেখিয়ে দিও।
না থাক, তার কোনো প্রয়োজন নেই। তুমি যাবে না ঠিক আছে, কিন্তু আমার যাওয়াটা খুবই দরকার, আমাকে যেতেই হবে। এমনি আমি মা বাবাকে না জানিয়ে বিয়ে করে ওনাদের অনেক কষ্ট দিয়েছি।
এই বলে অমিত গ্রামের বাড়িতে চলে যায়। সবাই ভেবেছিল বড় বৌমা উর্মি অবশ্যই সেখানে আসবে, কিন্তু সে না আসায় পাড়াপড়শি নানান রকম নিন্দাজনক কথা বলতে থাকে। শেষ পর্যন্ত দুই ভাই মিলে তাদের বাবার শেষ কার্য সম্পন্ন করে। পরের দিন উর্মি অমিতকে ফোন করে বাড়িতে ডেকে নেয়। এরকম ভাবেই সময় কাটতে থাকে। অমিত এবং তার বউ কখনোই কোনো প্রয়োজন ছাড়া তাদের গ্রামের বাড়িতে ফোন করে না। মুকুল তার বাবাকে হারিয়ে একা হয়ে পড়েছিল। তাদের বিশাল বড় চাষের জমিতে সে এবং তার বাবা দুজন মিলে চাষাবাদ করত। পরিস্থিতির হাল ধরতে মৌমিতা বলে, মুকুল, আমি তোমার সঙ্গে জমিতে গিয়ে চাষ করব। তুমি একা একা পারছো না তো। আর এখন বাইরের কাউকে রাখলেও তো তাকে টাকা দিতে হবে। তাই জন্য আজ থেকে আমি আর তুমি দুজন মিলে চাষ করব।
কি, তুমি চাষ করবে? না না, তা কি করে হয়? তোমাকে দিয়ে আমি ওইসব কাজ করাতে পারবো না।
কেন, চাষ করা কি খারাপ নাকি? আমার বিয়ের আগে আমি তো আমার বাবাকে চাষের কাজে সাহায্য করতাম। আমার এই কাজ করতে কোনো অসুবিধা নেই। চলো আমি তোমার সঙ্গে যাব, দুজনে মিলে সবজি চাষ করব আর বাজারে বিক্রি করে আসব।
বৌমা, তুমি সত্যি খুবই ভালো। ঠিক এই কারণেই তোমাকে আমি এত পছন্দ করেছিলাম। তোমার মতো সুশীল মেয়ে এখনকার সময় আর পাওয়া যাবে না। সেদিন থেকে মৌমিতা ও মুকুলের সঙ্গে চাষের কাজে লেগে পড়ে। মৌমিতা সকালবেলা বাড়ির সমস্ত কাজ করার পর চাষের জমিতে চলে যেত। সারাদিন চাষবাস করার পর সন্ধেবেলার দিকে সে বাড়ি ফিরে আসতো। এরকম ভাবে সময় কাটছিল তাদের। একদিন অমিত তার মাকে ফোন করে বলে,
হ্যালো মা, তোমার সঙ্গে একটা দরকারি বিষয়ে কথা বলার জন্য ফোন করেছি। আসলে আমি 3 মাসের জন্য লন্ডন যাব। আমার কোম্পানি থেকে আমাকে লন্ডনে পাঠানো হচ্ছে আমার চাকরিগত যোগ্যতা বৃদ্ধির জন্য।
হ্যাঁ, খুবই ভালো কথা। কোনোদিনও তো ফোন করে কিছু জানাস না, তাহলে আজকে হঠাৎ করে এই কথাটা জানাচ্ছিস যে? আজকে এই গরিব মায়ের কি প্রয়োজন পড়লো তোর?
না মা, তুমি কি যে বলো না, আসলে আমি তো ব্যস্ত থাকি, তুমি তো সবই জানো। যেটা বলছিলাম আর কি, আমি 3 মাসের জন্য লন্ডনে থাকবো তো, তাই আমি উর্মিকে নিয়ে যেতে পারছি না। তাই উর্মিকে 3 মাসের জন্য গ্রামের বাড়িতে পাঠিয়ে দিচ্ছি তোমাদের কাছে। তোমাদের কোনো অসুবিধা নেই তো?
কি বলিস কি তুই? তোর বড়লোক বউ আমাদের এই গরিব বাড়িতে এসে কিভাবে থাকবে? শ্বশুর মশাই মারা গেল তখন তো এলো না, আর এখন এসে এখানে থাকবে কি করে? ওকে ওর বাপের বাড়িতে পাঠিয়ে দিতে পারিস তো।
না মা, অ্যাকচুয়ালি ওর বাবা মা বিদেশে গেছে। ও অনেক বড় ফ্যামিলির মেয়ে তো, ওদের পরিবারের স্ট্যান্ডার্ড টোটালি আলাদা। সেই জন্যই তোমাকে আমি আগে থেকে ফোন করে বলছি। আমাদের কাছে কোনো উপায় নেই বলেই উর্মি ওখানে থাকতে যাচ্ছে। আর আগে থেকেই বলে দিচ্ছি, ও কিন্তু বড় লোকের মেয়ে, সেই অনুযায়ী ওর সঙ্গে ব্যবহার করো। আর আমি মাসে মাসে ওর খরচের টাকা পাঠিয়েও দেবো। আর হ্যাঁ, ওর দিকে একটু খেয়াল রেখো, ওর যেন কোনো অসুবিধা না হয়, কেমন?
তোর বউকে খাওয়ানোর মতো ক্ষমতা আমাদের আছে, তুইও তাহলে তোর বউয়ের মতো আমাদেরকে গরিব ভাবতে শুরু করেছিস। মাসে মাসে টাকা পাঠানোর কথা বললি যে। আচ্ছা ছাড়, কালকে তাহলে বৌমাকে পাঠিয়ে দিস। এই বলে চন্দ্রানী ফোন কেটে দেয়। পরের দিন উর্মি চাষের জমি থেকে সবজি তুলে নিয়ে আসে। মা, আমি এই সবজিগুলো বিক্রি করতে যাচ্ছি, দিদির তো আসতে সময় লাগবে, ততক্ষণে আমার এই সবজিগুলো বিক্রি করা হয়ে যাবে। হ্যাঁ বৌমা, ঠিক আছে, যাও, সাবধানে যাও। মৌমিতা সবজিগুলো নিয়ে বাজারে বিক্রি করতে চলে যায়। ওদিকে উর্মি তার পার্সোনাল কার নিয়ে শ্বশুরবাড়িতে আসার জন্য রওনা দেয়। সে যেহেতু আগে কখনো গ্রামে আসেনি, তাই সে গ্রামের রাস্তা ঠিকঠাকভাবে চিনতে পারছিল না। সে বাজারের কাছে এসে যেখানে মৌমিতা সবজি বিক্রি করছিল ঠিক সেখানেই তার গাড়িটা থামায়। গাড়ি থেকে উর্মি নেমে এসে মৌমিতাকে বলে, এক্সকিউজ মি, এই যে সবজিওয়ালি, হরিপদ বাবুর বাড়িটা কোথায় বলতে পারবে? অমিত, মুকুল এদের নাম শুনেছো কখনো? আরে দিদি, আমি মৌমিতা, মুকুলের বউ। তুমি এত তাড়াতাড়ি চলে আসবে আমরা ভাবতে পারিনি তো। মা সকাল থেকে তোমার জন্য অপেক্ষা করছিল, তুমি আমাকে কখনো দেখোনি তো, তাই চিনতে পারছো না।
ও, তুমি তাহলে ওই গরিব বাড়ির মেয়েটা যার সঙ্গে আমার শ্বশুর মশাই অমিতের বিয়ে দেবে বলেছিল? ওহ thank god, Amit তোমার হাত থেকে বেঁচে গেছে। তুমি কোনো দিক থেকে অমিতের যোগ্য ছিলে না, তোমার জন্য ওই গরিব মুকুলই পারফেক্ট। আরে আরে, তুমি কথা বলতে বলতে গায়ের কাছে এগিয়ে আসছো কেন? দূরে দাঁড়িয়ে কথা বলো। এরকম ভাবে দিদি দিদি করছো যেন আমি তোমার নিজের দিদি। দূরে দাঁড়াও, না হলে সবাই আমাকে দেখে ভাববে আমি সবজিওয়ালির দিদি হই। ও ঠিক আছে, আচ্ছা তাহলে চলো বাড়ি যাই, এখান থেকে আমাদের বাড়িটা অনেক দূরে, চলো যাই। এই বলে মৌমিতা উর্মির গাড়িতে বসতে যাচ্ছিল। ঠিক তখনই উর্মি রেগে গিয়ে বলে, আরে আরে, কি করছোটা কি? তোমার সাহস তো কম নয়। তুমি আমার পারমিশন নিয়েছো গাড়িতে ওঠার জন্য? এত দামি গাড়িতে ওঠার তোমার যোগ্যতা আছে? গরিব ঘরের মেয়েরা এরকম গাড়ি হয়তো জীবনে চোখেই দেখেনি, তাই হয়তো তুমি নিজেকে সামলাতে পারোনি, তাই না? আমি তোমাকে আমার গাড়িতে বসতে দিতে পারবো না, তুমি হেঁটে হেঁটে চলো, আমি তোমার পেছন পেছন গাড়ি নিয়ে যাব। এই কথাগুলো শুনে মৌমিতার খুবই খারাপ লাগে। সে কিছু না বলে সবজির বোঝাটা নিয়ে হাঁটা শুরু করে দেয়। উর্মি তার পেছন পেছন গাড়ি চালিয়ে বাড়িতে আসে। মৌমিতা উর্মির জন্য ভালো ভালো খাবার রান্না করে রেখেছিল। সে খুবই যত্নের সঙ্গে উর্মিকে খাবার খেতে দেয়। উর্মির যাতে কোনো রকমের অসুবিধা না হয় মৌমিতা সেদিকেও লক্ষ্য রাখতে থাকে। কিন্তু উর্মি ওই বাড়িতে এসে পর্যন্ত মৌমিতাকে গরিব বলে সবসময় অপমান করতে থাকে। একদিন, এই যে তুমি মৌমিতা, তোমাকে বলছি, বেশ অনেকদিন হয়ে গেল আমার গাড়িটা পরিষ্কার করা হচ্ছে না, গাড়িতে ধুলো ময়লা জমে গেছে, তুমি আমার গাড়িটা সাফ করে দাও তো।
বড় বৌমা, এবার কিন্তু তুমি বড্ড বাড়াবাড়ি করছো। তুমি মৌমিতাকে গাড়ি পরিষ্কার করতে বলছো কেন? মৌমিতা বাড়িতে খালি বসে থাকে না, ওকে এখন অনেক কাজ করতে হবে। এখন ও সবজি বিক্রি করতে যাবে। তুমি তো শুধু শুধু বাড়িতে বসেই থাকো। তুমি নিজের গাড়ি কেন নিজে পরিষ্কার করছো না?
ওফো, আপনি ভাবলেন কি করে আমি একটা ধনী পরিবারের মেয়ে হয়ে এরকম একটা কাজ করব? চিন্তা নেই, গাড়ি পরিষ্কার করার জন্য আমি টাকা দিয়ে দেব। সেই বাইরের কাউকে তো টাকা দিতেই হতো, সুতরাং তোমাকে দিয়ে দিই। আর টেনশন নেই, তুমি সবজি বিক্রি করে যা টাকা ইনকাম করো আমি তার থেকে বেশি টাকাই তোমাকে দেব।
বড় বৌমা চুপ করো। তোমাকে আমরা কিছু বলি না বলে তুমি ভেবো না তুমি আমাদের মাথায় উঠে নাচবে। এই যে তুমি এরকম বড়লোক বড়লোক করে অহংকার করো, তুমি কার বউ? তুমি আমার ছেলে অমিতের বউ। অমিত ভালো চাকরি করে মোটা টাকা ইনকাম করে, আরও তোমাকে বড় বড় গাড়ি বাড়ি গিফট করেছে, আর তাই জন্য তুমি বড়লোক। আর আমার ছোট বৌমা একজন গরিব চাষির বউ। আমার ছোট বৌমা নিজে চাষ করে টাকা উপার্জন করে। তোমার নিজের কোনো ক্ষমতা আছে এক টাকা ইনকাম করার? তাহলে কিসের এত অহংকার তোমার? তোমাদের এত টাকা পয়সা থাকতেও কোনোদিন আমাদেরকে একটা টাকা দিয়ে সাহায্য করো না। আর সেই জায়গায় আমার ছোট বৌমা নিজে কষ্ট করে পরিশ্রম করে আমাদের সংসার চালাচ্ছে। তোমার মতো অহংকারী মেয়েকে আমি আমার বাড়িতে রাখতে পারবো না। তুমি আসতে পারো এবার।
এইসব কথা শুনে উর্মির মাথা লজ্জায় নিচু হয়ে যায়। সে তার ভুলের জন্য তার শাশুড়ি মা এবং মমিতার কাছে ক্ষমা চাইতে শুরু করে। আমাকে ক্ষমা করে দিন মা। মমিতা, তুমিও আমাকে ক্ষমা করে দাও। আসলে কিছু সময়ের জন্য আমি অহংকারে ডুবে গিয়েছিলাম। আমার এত বেশি অহংকার করা উচিত হয়নি। আমাকে ক্ষমা করে দাও তোমরা। উর্মিকে সবাই ক্ষমা করে দেয়। উর্মি সকলের সঙ্গে মিলেমিশে থাকতে শুরু করে। 3 মাস একসঙ্গে সকলের সঙ্গে থাকার ফলে উর্মির মধ্যে অনেক পরিবর্তন ঘটে। অমিত লন্ডন থেকে বাড়ি ফিরে এলে উর্মি অমিতকেও তাদের গ্রামের বাড়িতে থাকার জন্য বলে। অমিত খুবই খুশি হয়। তারা সবাই মিলেমিশে একসঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।